লোকসভায় পিছিয়ে যাওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে জনসংযোগে বেরোলেন, হারের কারণ খুঁজে পেয়েছেন?
দেখুন, হারের কারণ অবশ্যই আমরা পেয়েছি, এটা আমাদের পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা দেখব। তবে লোকসভা আর বিধানসভা ভোট এক নয়। লোকসভা মানুষ একটা চিন্তা নিয়ে ভোট দেয়, বিধানসভায় মমতা ব্যানার্জির বিকল্প কিছু নেই, অতএব এটা নিয়ে আমরা ভাবছি না। তবে এখানে আমরা 500 মতো ভোটে হেরেছি 25টা বুথে। কেন হেরেছি আমার পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা জেনে গেছি।
তাহলে 2026 নিয়ে নিশ্চিন্ত থাকছেন?
2026-এ আমাদের দল তো যা বলার বলছে, 250-এর উপরে আমরা নিয়ে আসব, তার মধ্যে চুচড়ো নিশ্চয়ই বাদ যাবে না।
আপনি দাঁড়াচ্ছেন?
না, এটা কি করে বলবো, দল ঠিক করবে, আমাদের দল ঠিক করবে কে দাঁড়াচ্ছে, যে দাঁড়াবে সেই জিতবে।
ওই যে ওইটাই যেটা দেখে এলে মাঠের ওখানকার।
ও ওইটা ওই যে ওই অর্ধেক গর্ত, অর্ধেক গর্ত। এই যেখানে রাস্তা আমরা ঢালাই করেছি আমাদের, তারপরে এতটা করে গর্ত। আমরা বলেছি যারা প্লটিং করেছে বা যারা জমি কিনেছো তোমরা রাবিশ উঁচু করে, আমরা পঞ্চায়েত থেকে রাবিশ দিয়ে ঢালাই করবো। আমরা ঢালাই স্যাংশন করেছিলাম, গিয়ে দেখছি এতটা গর্ত, কচু গাছ ভর্তি, ওটা তো। তো আমরা সবাইকে ডেকেছি যে আপনারা এতটা গর্ত আমাদের ফিল আপ করে রাস্তা করা সম্ভব না, আমাদের 4 ইঞ্চি 5 ইঞ্চি ইট গাঁথনি করে করছি, কিন্তু আপনাদের হেল্প করতে হবে। সবাই দুতলা তিনতলা বাড়ি বানিয়ে নিয়েছেন, মাঠের মধ্যে থাকেন না, অথচ পঞ্চায়েতকে চাপ দিচ্ছেন যে 4 ফুট 5 ফুট 10 ফুট ঢালাই করে দিতে।
এরা কি বলছে?
এরা করবে বলেছে সবাই। হ্যাঁ, হবে হবে, পিডাব্লিউ ঠিক করবে, ইয়ে পিএইচডি ঠিক করবে, কাজ চলছে তো।
माने ये जो नहीं नहीं रिपेयर नहीं, हाफ इंची तो ये है, खत्म है, तो इसको रास्ता को कम से कम तो होना पाइप तो बहुत नीचे में है,
রিপেয়ার রিপেয়ার ये पाइप पाइप
पाइपलाइन
पाइप हुआ इसलिए टूटा है ना।
का होगा ये रास्ता।
तो इसमें मास्टर जी
এত প্রেসারে লিক করে দেয়।
হ্যাঁ, আমাদের
ওইখানে ভালভে যে
লাল বাবা আশ্রমে একটা বুথে আমরা ঘুরলাম, এখানকার মানুষের আগে জলের ব্যাপক সমস্যা ছিল, পানীয় জলের, এবং ওখানকার পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান রুমা রায় পাল, উপপ্রধান পীযূষ, এরা অনেক চাপাচাপি করার পর পিএসসির সাথে কথা বলে জলের সমস্যা সম্পূর্ণটাই মিটে গেছে। এখন প্রায় দোতলা তিনতলায় জল উঠছে, কিন্তু নিচু জমি, ধানের জমি, জলায় জমি, এগুলো মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ, তারা জমি কিনেছে, টাকা যেখানে কম পেয়েছে জমি কিনেছে, এটা ঠিকই আছে, কিন্তু এগুলো ডেভেলপমেন্ট করতে গেলে সময় দরকার। অনেকটা আমরা করেছি, প্রায় 4 ফুট 5 ফুট করে রাস্তা তুলতে হচ্ছে।
10টা রাস্তার যা বাজেট একটা রাস্তায় চলে যাচ্ছে, প্লাস বাইরের লোকেরা জমি কিনে ফেলে রেখেছে, সেই জমিগুলো অপরিষ্কার, জল জমছে, তাদের নোটিশ করলেও আসছে না। হ্যাঁ, আমরা দেখছি এগুলো, কারণ মানুষের জন্যেই তৃণমূল সরকার। মমতা ব্যানার্জি পানীয় জলের, রাস্তার সবই সমস্যা করতে বলছেন। আমরা পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে, আমাদের দলের কর্মীদের নিয়ে এগুলো করছি। মানুষের অভিযোগ অনেকটা কমে এসছে, এখন শুধু ড্রেন বলছে আর রাস্তা বলছে। ড্রেনও আপনারা দেখলেন অনেকগুলো ড্রেনের কাজ ধরা হয়েছে এবং 15 ফাইন্যান্সে গভর্নমেন্টের ড্রেনের প্রকল্প কাজ অনেক বেশি করতে বলছে। আমরা করছি, আশা করি আরও 2-1 বছরের মধ্যে এ সমস্যা পুরোটাই সমাধান হয়ে যাবে।
রাস্তা
কারণ রাস্তাগুলো তো নূতন নূতন বাড়ি করছে, 1.5-2 বছর একটা বাড়ি করছে করেই বলছে রাস্তা করে দাও। হ্যাঁ, মানুষের চাহিদা থাকবে, মেটাতে হবে। দেখছি এগুলো।
এলাকাটা এতটাই সংকীর্ণ যে কোনো দুর্ঘটনা ঘটলে তো দমকলের গাড়িও ঢুকবে না।
দেবানন্দপুর পঞ্চায়েত তো
কোন জায়গা বলছেন?
যে জায়গাগুলো আপনি ঘুরলেন।
দেখুন, মানুষ তো কিনেছে, এই প্ল্যান দেখেই কিনেছে, এটা আমাদের কি করার আছে বলুন?
এত সংকীর্ণ রাস্তাতে
এত সংকীর্ণ রাস্তা, আপনি এখানে কি বলছেন? আমার চুঁচুড়া পৌরসভার 26 নম্বর 25 নম্বর ওয়ার্ডে যদি যান ষান্ডেশ্বরতলা মন্দিরের দিকে, সেখানে দেখবেন ওই ছোট যে সমস্ত বর্তমানে ফায়ার ব্রিগেড মোটরসাইকেল গাড়ি করেছে সেগুলো ছাড়া ঢুকবে না। আমি এবার বিধানসভায় প্রশ্ন দিয়েছি, এবার যে বিধানসভা চলছে প্রশ্ন দিয়েছি যে আমাদের হুগলি যে ফায়ার ব্রিগেড চুঁচুড়ার, সেখানে কত ছোট গাড়ি দেওয়া সম্ভব? এগুলো আমরা ছোট গাড়ি পেলে করতে পারবো, বড় গাড়িতে হবে না। আর মানুষ যখন জমি কিনেছে তারা তো ম্যাপ দেখেই কিনেছে এটা ছোট রাস্তা, এটা আমরা কি করব বলুন? আইয়ে ঠিক আছে, ওকে। জলের স্পিড দেখো, জলের স্পিড
ছাড়ো ছাড়ো, পুরো ছাড়ো, পুরো ছাড়ো, আরে পুরো ছাড়ো না। ওরে বাপ রে বাপ।
রাখ রাখ রাখ, বন্ধ কর, বন্ধ কর।
তুই ঘরটার জানলা পাল্লাগুলো খুলে রাখ। আমি দুপুরে দুপুরে আমি ফোন করে ওটাই তো তুই অর্ডার দিয়ে রাখবি।
এখন ভালো জল পাচ্ছেন তো? হ্যাঁ,
হ্যাঁ, নাকি রান্না করবি?
কেমন আছে?
বিধায়ককে স্যার বললাম ঘরের জন্যই বলা হলো, এর আগের বারেও তো উনি এসেছিলেন, তো বলেছিলেন কি দেবো। মায়ের অসুবিধাটা দেখছি, এবার আমাদের পাঁচজন ফ্যামিলি আছে, ছেলে বউ নাতি নাতনি ওখানে আছে, তো উনি স্বাভাবিক এখানে শুচ্ছে, তো এখানেই একটা ঘরের ব্যবস্থা আমি বলেছি।
কি বললেন বিধায়ক?
উনি তো বললেন ওনার বাড়িতে যেতে, তো দেখা যাক সেটাও করে উনি কি করছেন। ওনাকে তো সবসময় আমরা দেখছি, উনিও যদি দেখে তাহলে তো আমাদের ভালো লাগবে নাকি? ওই হচ্ছে কথা।
কি নাম আপনার?
আমার নাম সীমা সাহনি।
হ্যাঁ, এখন জল পাচ্ছি।
এখন সমস্যা কিছু আছে আপনাদের?
ওই রাস্তা হয়েছে আমাদের ওখানে, ড্রেনটা জলটা পাস হওয়ার জায়গা নেই।
ড্রেন তো হচ্ছে দেখলাম।
হ্যাঁ, হচ্ছে এবার, এবার সুবিধা হবে।
তো জলের একটা সময় তো জলের প্রচুর সমস্যা ছিল শুনেছিলাম, তো কীভাবে কি ঠিক হলো, কি হলো এখানে?
হুম হুম। আমাদের সদস্যরা করে দিল সে ব্যবস্থাগুলো।
নতুন করে পাম্প করেছে?
হ্যাঁ হ্যাঁ, পাম্প করেছে, জলের ব্যবস্থা হচ্ছে, রাস্তা হয়েছে।
তো কি বলবেন, সামনেই তো 2026 ভোট আসছে আবার, তো মানে কোথায় কিভাবে ভোট পড়বে?
হুম হুম। আমাদেরকে দাদা দেখে, আমরা দাদাকে দেখবো।
তো বিজেপি তো বলছে যে তৃণমূল চোর, তৃণমূল চুরি করছে, টাকা চুরি করছে, কি বলবেন?
মানুষ অনেক কিছু অনেক বলে, আমরা তাদের কথা শুনলে তো হবে না। আমাদেরকে যে দেখবে তাদেরকে তো আমাদেরকে দেখতে হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।